যাতে মুততে।
মনে তো এনে বতা, ঠিক আছে? দুদু, দুদু।
হ্যাঁ।
একটা বিড়ি দেন তো।
এবার এই, একটু খাড়া দিয়ে খাড়া। পোলা গেছে নয়?
হ্যাঁ, এ তো চিনি।
কি হয়েছে মে ভাই?
কি হয়েছে? এই রে, তুই মানু বাবা, বুড়া টুরা মরা মানু। তুই এনতে বিড়ি কিনলি তুই বেড়া, এটা একটা কেমন দেখাইলে না?
দুদুর পোলা।
কোন দুদু?
ওই যে আমাকে বাড়ির পারে, বাড়ির পাশে, ওই যে আমাকে ওই খালের পাশে।
তো বিড়ি দেখে না ঠিক হয়েছে?
না, না।
হুম?
31 তারিখ গেলে একটা তো অনেক।
তো বাড়ি কই?
বাড়ি মে ভাই কাউয়াপুর।
কাউয়াপুর এটা একটা কোন কথা, তুই এনবি বিড়ি কিনছ, দোকানদার বা কেমন? এই দোকানদার। ঘুরে বেড়াদার বিড়ি বেচে নামে তো কিছু কইলেন না, ওরা বিড়ি দিয়েছেন কা?
হ্যাঁ?
ওরা বিড়ি দিলেন কা?
কেন বিড়ি দিছি?
ও।
ওর বাপে ওরে খাইতে চাইবে না, বিড়ি দিছি।
ওর বাপে খাইতে হইছে?
হ্যাঁ।
আমি জান দিয়া।
হ্যাঁ।
খাইয়া?
হ্যাঁ, পোলা বিড়ি খাইলে আপনি বিড়ি দিয়ে।
তোর বাপে খাইতে হইছে?
মে ভাই, এখন কি কমু? কমু কি কন? মুই আর আব্বা এক লগেই খাই।
দুজন এক লগে টানো?
হ্যাঁ, এক লগেই খাই।
তা কমু কি? রমা কমু কি, দুজনে মিলে দিলে খায়। হ্যাঁ, কিন্তু একটা মান সম্মান দিস।
হ্যাঁ।
আর এরম নিবি না, মগো দাঁড়, বুঝছো?
আচ্ছা।
তো যা, যা।
এ খাড়া, খাড়া। ওখানে কইছি কে?
আইছে একজন লোক। হ্যাঁ, নিজের ঠাই দেখি নিয়ে খাই। আবার পেশাল পড়তে আইছে, মুই আর মোর বাপে এক লগে খাই।
হ্যাঁ, জান, ল বন্ধু, ল, মোরা ল।
তোর কমু কি ক, মোর বাড়ি কাউয়াপুর।
ল, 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 দে, দে, খা। ল বন্ধু, ল, মোরা
তোরে মারে দে। কমু কি ক?
আরে বেটা, আলের চাইতে আটে বেশি বোঝো না, হালা।
নতুন দোকান।
হালার পো হালার হেন্না ওর বাপে আমার লাগে যেসব ব্যবহার চালাইছে, হ্যাঁ, ওর পোয়ায় বিড়ি টানে, আবার কিছু কওয়া যাইবে না। আই দিয়ে একটু দেখি দিও নে, বিড়ি বুড়ি টানে টানে নিয়ে দেখলে কানের নিচে টাস টাসাই দুইটা মারি দিম। বেড়া, দেখ বিড়ির গন্ধ ছুটি গেছে।
জমে গন্ধ।
মাউগের পরে আজ ধরিয়া কানে খাই দিয়ে যায়। লদি?
এই দুইটি নি দাদা?
হ্যাঁ, সেই দুইটি, সেই দুইটি ল। আজ একটু হাতে নাতে ধরমু।
লন্দি, লন্দি।
আর একটু ধরতে হইবে। এ বেড়া, এই, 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 খাড়া, এই, খাড়া, এটা ধর।
আব্বা, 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 আমের মুই পা ধরছি আব্বা, আর জীবন ওর মনে
ধর, এই খারাপ, বিড়ি দে, উড়ে দে,
বিড়িটা কই, বিড়িটা কই?
বিড়ি দে, উড়া দেখি ওটা কি কিরেমের।
আব্বা
হ্যাঁ খারাপ খারাপ, হ্যাঁ এটি বানছো সিগারেট গন্ধ ধর, তুই টানবি টানলে তুই টান।
ইয়া দি বেনসন।
এই খারাপ, সোজা খারাপ।
আব্বা, আর জীবন ওর না,
হ্যাঁ তোর বাপ হেন না আমারে যে সব কথা বার্তা কইছে, হ্যাঁ এবার ধর আটটা ধর, টাস টাস এই দুইটা সোফার মারি দে, মুই মারমু না, মোর হাতে একটু সমস্যা আছে, তুই দুইটা মারি দে। এই সোজাই খারাপ, তুই হেন না কি কইছো তোর বাপের লাগে যাইয়া? হ্যাঁ না তো তুই যে হেন না যাই কি কইছো, এই দুইটা সোফার মার, তুই বিড়ি হেলাই দে, তুই দিয়ে আবার টানো খায় পাইয়া দে তোর বাপ।
আর ওর আর ওর মনে আর
এই চল ল,
না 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 আব্বা, না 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 না
চলা কই চলা কই। এইটা একটা লে গাল বরাবর দুইটা দিয়ে দিবি, মুই এটা ওজন জায়গায় কিনে মুই।
দিমু দিমু।
হ্যাঁ দুইটা টাস টাসাই মারি দে, আর জানি বিড়ি না খায়।
না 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 ভাই ভাই আপনার মোর
থাক ছোট ভাই না দাদা, থাক, মাফ করে দেন।
আর খাবি বিড়ি?
না না না
হ্যাঁ
এই ছোট ভাই।
ভাই আপনি এর মধ্যে একসময় বিড়ি খাইছি, মোর বন্ধুটা তো পড়ে গেছে, একটু সমাধান করে দিন ভাই। আপনি পা দুটো তো একটু সমাধান করে দেন ভাই, ভাই একটু সমাধান করে দেন।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ওটো ওটো। আচ্ছা দেখো দাদা,
কি হয়েছে কদি?
ও তো ছোট মানুষ, ভুলেই গেছে, এখন আপনি মাফ করে।
না হেন না সালা বালাটা দেখছো ওর বাপে কি সব কথা যে কইছে।
হুম
হ্যাঁ আমি একটা সম্মানী ব্যক্তি আমার এলাকার, মানে সম্মান টম্মান দে, কি সব লঙ্গি কাঁচা কোচা দিয়ে এইবার যাবো।
হুম। আচ্ছা যাই হোক, আমার পক্ষ থেকে একটু নেন, একটু ছাড়।
আর বাড়া তুই কইছো সবসময় মোর লগে থাহো, কি কমু কদি, এমন একটা বেজাল করছে। আর তুমি দেখলে এই ওরাই রইছো, যেকাল খাও সেকাল খাও, একালে বুঝি না খাও না, হারাম জাদা।
ওস্তাদ ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুল হয়ে গেছে, একটা ফাইজলি মিলেছো একটা।
আচ্ছা দাদা থাক, শান্ত হন একটু, একটু।
হ্যাঁ মূর্তি চিরে ভিজে।
এই দাদা একটু কন্ট্রোল করে, একটু
এই এটা হইলে আর মেন খারাপ, এটা বিড়ি কিনে দিতেছে
ফাজিল ফাজিল দাদা ফাজিল।
ভাই
আচ্ছা আচ্ছা দিতে দিতে।
বেটা, ডেলি ডেলি বিড়ি খাওয়াইন ভাইয়া, মান সম্মান খুয়াও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি মিলে দিতেছি, মিলে।
আপনি দেখছেন, আপনি দেখছেন মোরে।
দেখছি না।
আর জীবন না
এই মাপ চাও, মাপ চাও, মাপ চাও,
আচ্ছা যা যা, তোর বাপ চাওয়া লাগবে না, তোর মাপের গুলি মেরে যা, যা।
আপনার আমি।
আর পাও তোর পাও ধরা লাগবে না, যা তুই যা সর।
মাপ চাও, মাপ চাও, মাপ চাও।